হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে যাইতেছি বাসায়, রাস্তা ফেলে রেখে খেতে দিয়ে নেমে গেছি, মানে জমি দিয়ে নেমে গেছি। তো জমি সরি জমি দিয়ে নেমে গিয়ে যাইতেছি। ওই যে মানুষ সকল বসে আছে, ছবি তুলতেছে। আমার মানে একটু শরমও পাইতেছে। ওই দেখো, ওই ওই। তো সবাই দেখুন, আমার সাথে চলুন যে এখান দিয়ে কিভাবে যেতে হয় আমার বাসায়। আরেকটা আরেকটা বিষয় হচ্ছে, এখান দিয়ে আমার বাসায় গেলে খুব তাড়াতাড়ি যাওয়া যায়। এখান দিয়ে খেতে দিয়ে নেমে এক দৌড় দিই, ওই যে ওই আরো আসতেছে। খেতে দিয়ে গেলে খুব তাড়াতাড়ি যাওয়া যায়, যেটা বলে বোঝানোর মতো না।